দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে, কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে। মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান, মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান, টাকার লোভে পড়ে দেখো হইল বেঈমান। বরের বাপ টাকা পেয়ে গনে হেসে হেসে, বরের বাপ টাকা পেয়ে গনে হেসে হেসে, গনার শেষে হাসি খুশি উঠল জোরে কেসে। কেন কেসে কেসে রাগ উঠালো? কারণ লোকটা টাকি। কেসে কেসে রাগ উঠালো কারণ লোকটা টাকি। টাকা ছুঁড়ে ফেলে দিল, রাখবো না কো বাকি। বলছে 1 লাখ টাকা কথা হয়েছিল, মাত্র 8টি টাকা। আট মাংলার ভিতরেতে 20,000 টাকা পরিশোধ করে দিব আমি, আর দিও না ব্যথা। মানল না কো বেটার বাপ, মানল না কো বেটার বাপ, উঠে পড়ল সবে। ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে। আব্বা মোরে জন্ম দিয়ে এতই অপমান, আব্বা মোরে জন্ম দিয়ে এতই অপমান, নিজের চোখে দেখে বলে রাখবো না কো প্রাণ। বিষের বোতল হাতে নিয়ে খেলো কেঁদে কেঁদে, বিষের বোতল হাতে নিয়ে খেলো কেঁদে কেঁদে, গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে। সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে, ধরবে যেদিন আল্লাহ তাআলা কিয়ামতের কোর্টে। লুচি বুদি মাছ মাংস আজকে খাবার দিন, লুচি বুদি মাছ মাংস আজকে খাবার দিন, বিষ খেয়ে মরলো কেন সমাজ জবাব দিন। আজ ফরিদার শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বোন, আজ ফরিদার শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বোন, সমাজ তুমি জবাব দাও কেন খারাপ মন। আজ ফরিদার শ্বশুর বাড়ি নামবে ভাবির কোলে, আজ ফরিদার শ্বশুর বাড়ি নামবে ভাবির কোলে, সমাজ তুমি জবাব দাও কেন মরণ দিলে। লুচি বুঝি মাছ মাংস মিষ্টি মিহি দানা, লুচি বুঝি মাছ মাংস আজকে খাবার দিন, বিষ খেয়ে মরলো কেন সমাজ জবাব দিন। ফরিদার মতো কত শত যুগের হাওয়া ধরে, এর জন্য কে বাদাই হবে বন্ধুগণ, এর জন্যে কে বাদাই হবে বন্ধুগণ। চিন্তা করো ওহে সমাজ, সময় স্বল্পক্ষণ।